আসসালামু আলাইকুম সুপ্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা। তো আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় বিভিন্ন গান বাজনার ভিডিও থেকে বিরত থেকে আমরা কোরআন শিক্ষার একটি ভিডিওতে অংশগ্রহণ করতে পারছি। এজন্য অন্তরের অন্তরস্থল থেকে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের এই কোরআন শিক্ষা ভিডিওর মাধ্যমে আমরা সূরা কাফিরুন এই সূরাটি প্রত্যেকটি শব্দ আমি আপনাদেরকে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, তো আমরা নামাজের সময় অনেক সূরাগুলো পড়ে থাকি। তো সেই সমস্ত সূরার মধ্যে ছোট একটি সূরা, তো এই সূরাটি আমরা যদি সহিশুদ্ধভাবে না পারি তাহলে আমাদের নামাজ পড়ার সময় যদি এই সূরাটি পড়ি তাহলে আমাদের নামাজ হবে না এবং গুনাহগার হয়ে যাব। এই জন্য আমাদেরকে কোরআন শিখতে হবে, জানতে হবে। সুপ্রিয় ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, তো চলুন আমরা আজকে সূরা কাফিরুন এই সূরাটি সহিশুদ্ধভাবে শিখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল কাফিরুন। সুপ্রিয় দর্শক, আপনারা আমার সাথে সাথে বলার জন্য চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা সহিশুদ্ধভাবে সূরাটি শিখতে পারবেন। তো আবার পড়ুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। তো এখানে কিছু তাজবিদ আছে, যে তাজবিদগুলা জানা আমাদের জরুরি। এই তাজবিদগুলো আমরা যদি না জানি তাহলে আমাদের কোথায় কিভাবে উচ্চারণ করতে হবে, কোথায় কখন গুণনা করতে হবে, এইগুলো আমরা বুঝতে পারবো না। এই জন্য আমাদের এই নিয়মগুলো জানা জরুরি। তো এখানে দেখুন, কুল ইয়া, এখানে ইয়ার উপর খাড়া জবর, খাড়া জবরের উপর একটি চিকন চিহ্ন আছে। এই চিকন চিহ্ন থাকার কারণে এখানে এক আলিফ টানার জায়গায় আমরা এখানে তিন আলিফ টানতে হবে।
আইয়ুহাল কাফিরুন। এখানে দেখুন কাফের উপর খাড়া জবর, এখানে কিন্তু এক আলিফ টানতে হবে। আর এখানেও যদি চিকন চিহ্ন হইতো তাহলে আমরা এখানে তিন আলিফ টানতে হইতো, যার কারণে এখানে শুধু খাড়া জবর, এই জন্য আমরা এক আলিফ টানবো। তারপর দেখুন পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, এখানে কিন্তু একটি মাদ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মাদের হরফ, তো মাদের হরফ হইলে এক আলিফ টানতে হয়, আমরা পূর্বে জেনে আসছি। এই জন্য এখানে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মাদের হরফ এক আলিফ টানতে হয়, কিন্তু মাদের হরফের বামের হরফে যদি অক্ফ হয়, অর্থাৎ এখানে থামি, আমরা যদি এখানে থামি তাহলে এখানে তিন আলিফ টানতে হবে। এইভাবে সম্পূর্ণ আয়াতটি আমি আবার পড়তেছি। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এইভাবে। তো তারপর দেখুন লা আ'বুদু মা তা'বুদুন, এখানে দেখুন লা, এখানে আমরা তিন আলিফ টানবো, কারণ মাদের হরফের উপর চিকন চিহ্ন, এখানে তিন আলিফ টানতে হবে।
আপনারা তাজবিদ সম্পর্কে জানতে আমার চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে। আপনারা যদি এই তাজবিদগুলো শিখতে চান এবং জানতে চান, আপনারা এই ভিডিওগুলো দেখে আসবেন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। তো দেখুন লা আ'বুদু মা তুন, এখানে লা তিন আলিফ টানতে হবে, উপরে চিকন চিহ্ন আছে। আ'বুদু মা, মা এখানে জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, এই জন্য এখানে এক আলিফ টানতে হবে। তারপর দেখুন তা'বুদুন, এখানে পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে তবাই বলে। তো এখানে মদের হরফের বামের হরফে অক্ফ হয়েছে, অর্থাৎ এখানে আমরা থামি, এই জন্য এখানে তিন আলিফ টানতে হবে। এই নিয়মটা আর এই নিয়মটা একই নিয়ম, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর দেখুন ওয়ালা আনতুম আবিদুনা মা টানতে হবে। আনতুম, আং, এখানে আমি এমনভাবে গুণনা করলাম কেন এটাও জানতে হবে। আনতুম এখানে গুণনা করতে হবে ইকফার গুণনা। তো আমরা জানি নুন সাকিন এবং তানবিনের বামে যদি ইকফার হরফ, ইকফার 15টি হরফ আছে, তো আমরা এই ইকফার নুন সাকিন অথবা তানবিনের পরে। নুন সাকিন তো অবশ্যই আপনারা এখানে দেখতে আছেন নুনের উপর একটি জজম। তো আর যদি এখানে দুই জবর দুই জের দুই পেশ হইতো তাহলে তানবিন, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলি আমরা। তো এখানে সাকিন হয়েছে, এই জন্য আমরা সাকিনের পরে ইকফার হরফ তা আসছে এই যখন এখানে, এই জন্য আমরা এখানে ইকফার গুণনা করবো এইভাবে আনতুম। আশা করি বুঝতে পারছেন। আবিদুনা মা আ'বুদ, আ এখানে এক আলিফ টানতে হবে, উপরে খাড়া জবর, এখানে দু এক আলিফ টানতে হবে, পেশের বাম পেশে জজম ওয়াও মাদের হরফ, মা এখানে তিন আলিফ টানতে হবে, আ'বুদু এখানে অক্ফ করলে আ'বুদ এরকম হবে। তো সম্পূর্ণ আয়াতটি আমি আবার বলছি, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। তারপর দেখুন ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ওয়ালা আনা, এখানে ওয়া এটা হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, লা এখানে তিন আলিফ টানতে হবে, মাদের উপর চিকন চিহ্ন, আনা আবিদুম, এখানে আনা এখানে কেন টানলাম না, জবরের বাম পাশে খালি আলিফ থাকা সত্ত্বেও। তো আমরা এখানে টানার কোনো নিয়ম নেই, এই নিয়মটা একটি গুরুত্বপূর্ণ একটি নিয়ম, এই বিষয়ে একটি ভিডিও দেওয়া আছে, অনেক গুরুত্বপূর্ণ একটি নিয়ম, এই নিয়মটা আপনারা জেনে নেবেন, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এই জন্য এখানে টানলাম না, এখানে এভাবে তাড়াতাড়ি পড়তে হবে। আনা আবিদুম মা, আ এখানে এক আলিফ টানতে হবে, জবরের বাম পাশে খালি আলিফ, বিদুম মা এখানে এক আলিফ টানতে হবে, জবরের বাম পাশে খালি আলিফ, আবাত্তুম, হ্যাঁ তাড়াতাড়ি। তো আমরা সম্পূর্ণ আয়াতটি এভাবে পড়ব, ওয়ালা আনা আবিদুম মা আবাত্তুম। তারপর দেখুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়ালা এখানে এই একই নিয়ম, ওয়া হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, লা এখানে মাদের হরফের উপর চিকন চিহ্ন, তিন আলিফ টানতে হবে, আনতুম এখানে ইকফার গুণনা করতে হবে, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে, আবিদুনা আ এক আলিফ টানতে হবে, উপরে খাড়া জবর, দুনা আবিদু দু এখানে এক আলিফ টানতে হবে, না হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, মা এখানে তিন আলিফ টানতে হবে, মাদের হরফের উপর চিকন চিহ্ন, তারপর আবুদ এখানে তাড়াতাড়ি। এখানে আমি সম্পূর্ণ আয়াতটি আবার পড়ছি। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। তারপর দেখুন ইয়াদিন, লাকুম তাড়াতাড়ি, লা হরকতের উচ্চারণ, কাপ মিম পেশ কুম, লাকুম, দালিয়াজের দি এখানে এক আলিফ টানতে হবে, জেরের বাম পাশে জজমলা ইয়া মাদের হরফ, মাদের হরফ এখানে এক আলিফ টানতে হবে, নুন পেশ নু এটা হরকতের উচ্চারণ, কাপ মিম পেশ কুম তাড়াতাড়ি, দিনুকুম, ওয়ালিয়াদিন, ওয়া জবর ওয়া, লামজের লি ইয়া জবর ইয়া, এখানে হরকতের উচ্চারণ তিনটা তাড়াতাড়ি, দালিয়া জের দি, জেরের বাম পাশে জজমলা ইয়া মাদের হরফ এখানে এক আলিফ টানতে হয়, নুন জের নি, দিনি এখানে অক্ফ করার কারণে আমরা এখানে তিন আলিফ টানবো এভাবে, লাকুম দিন এভাবে। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে যেই সূরাটি আমি আপনাদেরকে বুঝাইলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ ক্লাস ছিল, শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা তাজবিদ সম্পর্কে জানতে বিভিন্ন ভিডিও আছে আমার চ্যানেলে, অবশ্যই দেখে নিতে পারেন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন। তো সুপ্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।